Audio Jungle.
বলেছিলেন গতকাল চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা সিদ্ধান্ত জানাবেন, কি সিদ্ধান্ত নেবেন?
চব্বিশ ঘন্টা এখনো হয়নি, খুব শিগগিরই সবার সামনে বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। আর কিছুক্ষণের বা কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। এটুকু বলতে পারি যে আমি আগেও যেটা বলেছিলাম যে একটা শক্তপোক্ত বিরোধিতার জায়গা, যে জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার মতন একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের কথা আমি বলেছিলাম। আর কয়েক ঘন্টার ব্যাপার, তারপরে আপনারা সবটাই দেখতে পারবেন, সবটাই জানতে পারবেন যে আমার পরবর্তী গন্তব্য কোথায়।
আপনি কি বিজেপিতে যোগদান করছেন?
আর কয়েক ঘন্টার ব্যাপার তো, আর তো কয়েকটা ঘন্টার ব্যাপার। এই
মানে আপনি কয়েক ঘন্টা আগে কেন বলতে চাচ্ছেন না?
কয়েক ঘন্টার পরে সবাই সব বিষয়টা একদম সবাই খুব ভালো মতন জানতে পারবেন। আর কয়েক ঘন্টার ব্যাপার।
মানে এখনো কি নতুন দলের
আমাদের
আজকে প্রেস কনফারেন্স
সঙ্গে
সূত্রের খবর আপনি
আপনার
এখন আমরা এসেছি, আমাদের কাছে আপনি কি বলবেন সেটা?
বিজেপি যোগদান করছেন।
দেখুন, আমি একটা জিনিস যেটা বলতে চাইছি সেটা বারংবার করে, যে বহু জল্পনা চলছে। আমি ইতিমধ্যেই দলের তরফে বহুবার আমার তো আমাকে যোগাযোগ করা হয়েছে, এখনও অবধি সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য আমার কাছে বহু ক্ষেত্রে দলের তরফ থেকে বক্তব্য আসছে এই ধরনের কথা। আমি আবারও বলছি, সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার কোনো জায়গা নেই। দ্বিতীয়ত হচ্ছে যে আমি আবার বলছি, এটা আপনারা যেভাবে কনস্টিটিউট করেন করুন, সেটা হচ্ছে রাজ্যের একটা এই যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে এই রাজ্যের, এই রাজ্যে এই শাসককে উৎখাত করা সবার প্রাইমারি এজেন্ডা হওয়া উচিত। এখানে কোনো রং, কোনো মত, কোনো কিছুর ছুতমার্গ থাকা উচিত নয় এবং শক্তপোক্ত একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে থেকে এই সরকারের মোকাবেলা করা যাবে, এরকম প্ল্যাটফর্মই আমি নিজের জন্য বেছেছি এবং সেটা ডিসক্লোজ করবো। আর কয়েক ঘন্টা পরে আপনারা নিজেরা সবটাই দেখতে পারবেন, সবাই জানতে পারবেন। আর এটুকুন আপনাকে বলতে পারি যে যেই সকল মানুষজনের সাথে আগামী দিনের কাজ করব তাদের ক্রেডিবিলিটি যথেষ্ট বলে আমার মনে হয়েছে। সেই সকল মানুষজনের যথেষ্ট ক্রেডিবিলিটি আছে, তাদের রাজ্যের মানুষের প্রতি যথেষ্ট দায়বদ্ধতা আছে বলে আমার মনে হয়েছে। সেই ক্ষেত্রে পরবর্তী গন্তব্য যেটা চিন্তাভাবনা করেছি, যথেষ্ট ভেবেচিন্তেই চিন্তাভাবনা করেছি এবং আমার মনে হয় সঠিক জায়গায় চিন্তা চিন্তাভাবনা করেছি।
আপনার বাড়ি
শক্ত শক্ত প্ল্যাটফর্ম বলতে কি প্ল্যাটফর্ম বোঝাচ্ছেন? শক্ত প্ল্যাটফর্ম এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় শক্ত প্ল্যাটফর্ম বলতে সিপিএম নেই, কংগ্রেস থেকে আপনি সরে আসছেন। শক্ত প্ল্যাটফর্ম বলতে
আমি কালকে একটা কথা বলেছিলাম আপনাদের যে আমার ক্ষেত্রে দুটো এভিনিউজ বন্ধ, একটা হচ্ছে তৃণমূলে তো যাওয়ার প্রশ্নই নেই, আর দ্বিতীয়ত হচ্ছে কংগ্রেসে ফেরার প্রশ্ন নেই। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আর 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 আমি বাদবাকি আমি আপনাকে
বাকি রইল সিপিএম কংগ্রেস,
সিপিএম আর বিজেপি।
বলে দিচ্ছি, আর আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি, পারসেপশনের জায়গা থেকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যা অবস্থা, তাতে করে হচ্ছে গিয়ে এই যে ইন্ডিয়া জোটের এই মঞ্চে যাদের যাদের দেখা গেছিল একসাথে চোদ্দ চোদ্দের সাথে বসে থাকা, সে যতই বলুক দিল্লিতে আলাদা রাজ্যে আলাদা, কিন্তু এই পারসেপশনের জায়গা থেকে যে সকল দল এই মঞ্চ শেয়ার করেছে তারাও মানুষের চোখে তলানিতে থেকেছে গিয়ে।
হ্যাঁ বিজেপি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার আপনারা বাদবাকিটা আপনাদের মতন করে বুঝে নিন আমি কি বলতে চাইছি।
তাহলে আমরা বলতে পারি কৌস্তভ বাগচী
কিন্তু একটা অভিযোগ,
এক মিনিট, একটা অভিযোগ উঠছে যে তৃণমূল এবং বিজেপি অ্যাডজাস্ট করে রাজ্যে চলছে, এটাকে নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, সেটা যদি হতো তাহলে এই রাজ্যে এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে বিজেপির এই প্রতিবাদ বা বিজেপির এই ধরনের ঘটনাগুলোকে মোকাবেলা করা আমরা দেখতাম না। খুব দক্ষভাবে রাজ্যের বিরোধী দলনেতা তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং সাথে বিজেপির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনিও দক্ষ নেতৃত্ব হিসাবে কাজ করছেন। তো এখানে যেই কথাগুলো বারংবার বলা হয় যে এই সেটিংয়ের রাজনীতি বা এ, এটা কোনো সময় আমরা যখন দল করতাম আমাদেরও এই বিষয়ে বলতে হতো, কিন্তু আলটিমেটলি এগুলো শুধু রাজনীতিতে বলার জন্য বলার মতন বিষয়। বিরোধিতার জায়গাটা বিজেপি যথেষ্ট সঠিকভাবে পশ্চিমবঙ্গে করছে এবং যেভাবে শাসকের চোখে চোখ রেখে লড়াই করা দরকার সেটা বিজেপি, রাজ্য বিজেপি করছে।
শুভেন্দু অধিকারী সন্দেশখালী গেছে, তার আসার অপেক্ষায় কি করছেন আপনি?
আপনার বাড়িতে দেখায়
শুভেন্দুবাবু সন্দেশখালী গেছেন, শুভেন্দু অধিকারীর তো এটা পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, তিনি সন্দেশখালী যাবেন, অপেক্ষার কোনো বিষয় নয়। শুভেন্দুবাবুর সাথে আমার ব্যক্তিগত স্তরের, মানে রাজনীতির বাইরেও একটা ব্যক্তিগত স্তরের একটা খুব ভালো সম্পর্ক আছে। আমি অপেক্ষার জায়গা নয়, তবে এইটুকু বলতে পারি, হ্যাঁ আমি অপেক্ষা করছি আর কয়েক ঘন্টার জন্য। সেটা আমি কোনো ব্যক্তি বিশেষের বিষয় নয়, এটা আমার রাজনৈতিক সিদ্ধান্ত যেটা, সেটা সমস্তটা খোলাসা করার জন্য।
সিদ্ধান্ত কি আজকেই নিচ্ছেন?
আজকে আজকে
আমরা কি বলতে পারি বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচী বিজেপিতে জয়েন করছে?
অলিখিত অলিখিত এখনো
আমি আমি এখনো অবধি আমি আপনাদের যেটা বলার সেটা আমি বলে দিলাম। এবারে বাদবাকিটা আপনারা কিভাবে কনস্টিটিউট করবেন করুন, আর কয়েক ঘন্টা পরে একদম স্পষ্টভাবে বলে দেবো।
আপনার বাড়িতে দেখা গেল
আগামী লোকসভায় কি কৌস্তভ বাগচীর মুখ দেখা যাবে?
আমি কোথাও মানে আমি আমার রাজনীতিতে কোনোদিন কন্ডিশনে বিশ্বাসী নই। আমি দলেও যখন ছিলাম আমি দলের কোনো নেতাদের কোনোদিন কোনো কাজ করার জন্য কোনো কন্ডিশন দিইনি। আমি আগামী দিন যেখানে যাব বা যাদের সাথে কাজ করব সেই জায়গাতেও আমার কোনো কন্ডিশন থাকবে না। আনকন্ডিশনালি একটাই কন্ডিশন, এই রাজ্য থেকে শাসক এই সরকারকে উৎখাত করা এবং তার জন্য যা যা কিছু করার সেটা আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে করতে হবে।
শুভেন্দু কি ব্যারাকপুরে আসছে? তোমার এখানে এসে বসে কি বলবে?
না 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 আমি এখানে আজকে শুভেন্দুবাবু তো এখানে আসার কথা না, শুভেন্দুবাবু তো সন্দেশখালিতে যাবে।
না, সন্দেশখালী থেকে এখানে আসতে পারে।
না
সকাল থেকে তোমার বাড়িতে একাধিক বিজেপি নেতাকর্মীদের দেখা যাচ্ছে।
না, সে তো আমার ব্যক্তিগতভাবে সবার সাথে খুব ভালো সম্পর্ক, তো সেই জন্য এটা আজ থেকে বলে না, সবার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, তো এটা নতুন কিছু নয়। তো ব্যক্তিগতভাবে আমার এখানকার লোকজনরা আমার বাড়িতে আসবে, এটা তো খুব স্বাভাবিক বিষয়, এটা তো অস্বাভাবিকতার কিছু নেই।
শাসক দল কোনো কন্ট্যাক্ট হয়েছিল?
না না না, শাসক দল আমার সাথে যোগাযোগ করবেও না, না একদমই না।
না না, কংগ্রেস ছাড়ার পর শাসক দল থেকে কোনো ফোন এসেছিল?
আমার শাসক দলের মানে ওই চিন্তাভাবনাও মাথাতেও আসে না। আর দ্বিতীয়ত হচ্ছে শাসক দলের তরফ থেকে কেউ যোগাযোগ করতে গেলে তার চাকরি থাকবে না।
আপনার সাথে কি কংগ্রেসের নেতৃত্ব কেউ যোগাযোগ করেছিলেন?
মানে যোগাযোগ
কোনো কথা হয়েছে?
করেছিলেন, দিল্লি থেকেও করেছিলেন, রাজ্যের নেতারাও করেছিলেন। আমি স্পষ্টভাবে বলে দিয়েছি সেটা হচ্ছে আমার এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আর কোনো প্রশ্ন নেই।
তাদের বক্তব্য কি?
তারা বলেছিলেন যে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আপনি চিন্তা ভাবনা করুন, আমি বলেছি না, সেই প্রশ্ন নেই, সেই জায়গায় নেই এই মুহূর্তে এখন।
সে আগে ওই আচ্ছা, দেখে আসো
শেখ শাহজাহানকে গ্রেপ্তার
ইডি যাচ্ছে,
কদিন,
করা হলো।
দেখুন,
কি বলবেন?
পঞ্চাশ দিন পর।
এই কদিন আগে আমরা যেভাবে যেই লেভেল অফ কনফিডেন্সের সাথে এই আমাদের রাজ্যের মুকুটহীন সম্রাট ফেরেববাজ যেটি আছে, তার যে লেভেল অফ কনফিডেন্স আমরা দেখেছিলাম সাত দিনের মধ্যে গ্রেপ্তার হবে, এবং তার কথা শুনে একদম একই সুরে ওই আর একটা তৃণমূল কংগ্রেসের আরেকজন আছে জেলখাটা এক আসামি, তার যে লেভেল অফ কনফিডেন্স আমরা দেখেছি তাতে একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে শাহজাহান শেখ তৃণমূল কংগ্রেসের সেফ কাস্টাডিতে এবং তৃণমূল কংগ্রেসের কোনো নেতার ছত্রছায়াতেই ছিল এবং ঠিক সময় বুঝে তারা শাহজাহানকে প্রডিউস করলো, এর বাইরে কিচ্ছু নেই।
আসতে
এখানে পুলিশের আলাদা করে কোনো কৃতিত্ব নেই, সম্পূর্ণটা রাজ্য সরকারের একটা স্ক্রিপ্টেড স্টোরি। এবং আজকে খুব আশ্চর্যজনকভাবে একটি লিডিং সংবাদ মাধ্যমের একজন সাংবাদিকের বাড়িতে পুলিশ রেড করানোটা বিষয়টা খুব কাকতালীয়, যে শাহজাহানের শাহজাহানের এই ঘটনাটাকে কোনোভাবে ধামাচাপা দেওয়া বা যাতে বিষয়গুলো লোকে যাতে লোকচক্ষে এড়িয়ে যেতে পারে, খুব প্ল্যান্ড ওয়েতে আজকে একজন সাংবাদিক প্রকাশ সিনহা তার বাড়িতে যেভাবে পুলিশি হাই হ্যান্ডেডনেস আমরা দেখলাম, এটা খুব প্ল্যান্ড ওয়েতে বিষয়টা হয়েছে। আর একটা ভিডিও যেটা এসছে সামনে, শাহজাহান শেখকে যখন কোর্টে তোলা হচ্ছে, একটা জায়গায় দেখা যাচ্ছে একজন পুলিশ তার হাত ধরে নিয়ে যাচ্ছে, স্বাভাবিক যেভাবে আসামিদের ধরে নিয়ে যাওয়া হয়, তার মাঝখানে একজন পুলিশ তাকে ইন্টারসেপ্ট করে এবং তাকে কিছু একটা বলে, একটা পিলার ছিল, সাইড ভিউ থেকে সেটা বোঝা যায়নি। তার পরবর্তীকালে দেখা গেল শাহজাহান শেখের হাত ছেড়ে দিয়ে ভিআইপি ঠিক যেভাবে যায় একটা কোর্টে সেইভাবে শাহজাহান শেখ ঢুকছে। এটার থেকে একটা জিনিস স্পষ্ট যে এই রাজ্য পুলিশের তদন্তে বা রাজ্য পুলিশের কোনো রকম ইনভেস্টিগেশনের আওতায় যদি শাহজাহান শেখ থাকে, একটা জিনিস স্পষ্ট করে বলা যেতে পারে, শাহজাহান শেখের কোনো দোষ প্রমাণ হবে না, কারণ এই পুলিশ, এই প্রশাসন শাহজাহানকে সেফ প্যাসেজ দিতে বসে আছে এবং এতদিন ধরে শাহজাহান শেখকে নিজেদের কাস্টাডিতে রেখে শাহজাহান শেখের ভালো করে ব্রেন ওয়াশ করা হয়েছে। কারণ শাহজাহান শেখ যদি কোনো রকম কোনো বেফাস মন্তব্য করে বসে, আমাদের ফেরেববাজ ভাইপোর কপালে প্রচণ্ড দুঃখ আছে, এটা খুব ভালো করে জানে এবং সেখান থেকে এড়ানোর জন্য এই কয়েকদিন রেখে তাকে ভালো করে ক্লাস নেওয়া হয়েছে। আর যেভাবে বন্দীদের সাথে অন্যান্য মানে বিচারাধীন বন্দীদের সাথে পুলিশের যেই ব্যবহার বা যেভাবে তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়, সেখান থেকে প্রায় একশো আশি ডিগ্রি ঘুরে যেভাবে শাহজাহান শেখের সাথে যে ব্যবহার করা হচ্ছে, একটা জিনিস স্পষ্ট, নিরপেক্ষ তদন্ত রাজ্য পুলিশকে দিয়ে সম্ভব নয়।
পুলিশ একটা আইনি সমস্যার কথা বলছিল, এটা কি বাস্তবতা কিছু হয়েছে যে কোর্টের অর্ডার ছিল বলে গ্রেপ্তার করতে পারছিল না?
বলো।
না না, এটা তো বাজে কথা, হাইকোর্ট ক্ল্যারিফাই করে দিয়েছে এটা। এটা তার আগে তো ভাই ভাইপোই কথা বলেছে, ভাইপো তো স্পষ্ট ফেরেববাজি তো এদের স্বভাবে, এই ফেরেববাজি কথাবার্তা তারা আগেও বলেছে এবং কোর্ট সেটাকে ডেপ্রিকেট করেছে।
হুম, বলো।
কোর্ট বলেছে এই ধরনের কোনো স্টে ছিল না সম্পূর্ণটা। এবং এখন কোর্টকে, এর আগে তো তৃণমূলের নেতার অনেক কিছু শাহজাহান শেখের বিরুদ্ধে কতগুলো মামলা, এখন শোনা যাচ্ছে বিয়াল্লিশখানা মামলা, তার মধ্যে একচল্লিশখানাতে সে পলাতক ছিল, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে না প্রক্লেমেশন না অ্যাটাচমেন্ট কোনো কিছু করেনি। তো এর থেকে স্পষ্ট যে রাজ্য পুলিশকে দিয়ে শাহজাহানের এই তদন্ত কোনো লাভ হবে না। আমি এই আপনাদের মাধ্যমে দাবি তুলছি, প্রয়োজনে দরকার হলে কোর্টের দ্বারস্থ হব এই বিষয়টা নিয়ে যে শাহজাহান শেখের এই সমস্ত মামলার তদন্ত করা উচিত কোনো সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে।
কৌস্তভবাবু,
আপনি
বলছি সৌগত রায়
কালকে শুভেন্দু
কি কোর্টে এইটা নিয়ে যাবেন?
বলছে রাজ্য
অধিকারী আগেই বলেছিলেন শেখ শাহজাহান গ্রেপ্তার, কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হয়নি।
হ্যাঁ একদম
অবশেষে দীর্ঘ সময় পর পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
না, এটা তো স্ক্রিপ্টেড একটা, আমি তো বারবার বলছি স্ক্রিপ্টেড স্টোরি। এতদিন ওকে রেখে ওকে ভালো করে ওর ক্লাস নেওয়া হয়েছে যাতে ভুলবশত এমন কোনো কথা না বলে দেয় যাতে জন্য ভাইপোর বিপদ বাড়ে।
দাদা সৌগত রায় বলছে, সৌগত রায় বলছে, কি বলবেন?
আপনি কি কোর্ট
দেখুন, কৃতিত্বের ব্যাপার তখন হতো যদি আজকে ধরুন বিয়াল্লিশটা মামলা যার বিরুদ্ধে, সে এই সমস্ত ঘটনা হওয়ার আগে পুলিশ যদি তাকে গ্রেপ্তার করতো, তাকে কাস্টাডিতে দিত, তখন বলা যেত কৃতিত্বের ব্যাপার। আজকে যখন একটা জনরোষ তৈরি হয়েছে, এত মাস স্কেলে মহিলারা গণধর্ষণের অভিযোগ করছে, মানুষ তাদের অত্যাচারের কথা বলছে, জমি দখলের কথা বলছে, শাহজাহানের বিরুদ্ধে একটা জনরোষ তৈরি হয়েছে। আলটিমেটলি এটা তৈরি হওয়ার সাথে সাথেই শাহজাহান শেখ একদম তৃণমূল নেতাদের সেফ কাস্টাডিতে ছিল। কে জানে হয়তো ভাইপোর বাড়িতে ছিল, নালে একটা লোকের এত কনফিডেন্স হতে পারে যে সাত দিনের মধ্যেই ধরা পড়বে বললো, সাত দিনের মধ্যেই ধরা পড়লো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে শাসক দলের একজন নেতা, যিনি একজন সাংসদ, তিনি রাজ্য প্রশাসনেরও কেউ নন, তিনি বললেন সাত দিনের মধ্যে ধরা পড়বে না, সাত দিনের মধ্যে ধরা পড়লো। এই কাকতালীয় বিষয়টা, এটা থেকে একটা জিনিস স্পষ্ট, সেটা হচ্ছে সম্পূর্ণ তাদেরই পৃষ্ঠপোষকতায় ছিল, হয়তো তার বাড়িতে ছিল, নাহলে এত কনফিডেন্স আসে কোত্থেকে? ওই জন্য সৌগতরা এখন এত কথা বলছে।
বলছি শুভেন্দু শুভেন্দু অধিকারী আন্দোলন তো মাথা মুন্ডু নেই।
ও বাদ দাও, ওসব দলে নাম্বার বাড়ানোর জন্য টিকিট পাবে কি পাবে না এই নিয়ে খুব অস্বস্তির মধ্যে আছে, এখন নাম্বার বাড়ানোর জন্য এই ধরনের কথা বলতে হয়। চলো।
Audio Jungle.